আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও ট্রাক্টরের ভিডিও নিয়ে আসলাম। তো আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে গাড়িটা কী কন্ডিশন, কত টাকা মূল্য, ঠিকানা সব কিছুই জানতে পারবেন। তো যারা আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছেন তো অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো করে দেবেন, আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছেন তো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকে যে গাড়িটা আপনারা দেখতেছেন এটা হচ্ছে TAFE 241, খুবই জনপ্রিয় একটি গাড়ি এবং তেলের সাশ্রয়ী একটি গাড়ি। তো যারা টাফি গাড়ির ভক্ত, যারা টাফি গাড়ি ব্যবহার করেন, ইট বালু মাটির কেরিং এগুলিতে যারা ব্যবহার করতে চাইতেছেন বা করবেন, টাফি 241-এর মাঝে ফ্রেশ কন্ডিশন গাড়ি খুঁজতেছেন, তো অবশ্যই আপনার গাড়িটি নিতে পারেন। তো গাড়িটা ইঞ্জিনটা, শুধু ইঞ্জিনটা বিক্রি হবে আর কি। তো ভিউয়ার্স, গাড়িটা যে কন্ডিশনে আছে, শুধু দুটা মাঠগাট দেখতে আপনার একটু খারাপ দেখা যেতেছে, ওই মাঠগাট দুটো একটু কাজ করে নিতে হবে। তো এছাড়া গাড়িটাতে আর কোনো কাজ নেই। গাড়িটার ইঞ্জিনের যে রং কালার, ইঞ্জিন কোনো প্রকারের গ্যাস নেই। তো একটা 18-19 সালের গাড়ি যেরকম ফ্রেশ থাকে, তো ওই গাড়ির ওই গাড়ি খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। তো ইঞ্জিন কোনো প্রকারের গ্যাস নেই, ইঞ্জিন, গিয়ারবক্স, ফুয়েল পাম্প এগুলি একেবারেই ফ্রেশ। তো গাড়িটার ইঞ্জিনের রং কালারটা একেবারেই চকচকা অরিজিনাল, আপনারা ভিডিওতে যেরকম দেখতেছেন ঠিক বাস্তব এরকমই পাবেন। তো অনেকে আমাকে এরকম TAFE 241 গাড়ি যারা ফ্রেশ কন্ডিশনের গাড়ি অনেকেই বলছেন নেওয়ার জন্য বা জানানোর জন্য, আপনাদের জন্য ভিডিওটা নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, এই গাড়িটার দাম চাওয়া হইতেছে 2,80,000 টাকা। তো তার মধ্যে অল্প কিছু টাকা দামাদামির অপশন আছে। যদি কেউ গাড়ি পছন্দ হয় বা নিতে চান তাহলে আপনারা অবশ্যই অল্প কিছু টাকা দামাদামি করতে পারবেন। আর যদি গাড়িটা সরাসরি দেখে আপনারা দাম বলতে চান তাও আপনারা বলতে পারেন। তো আমাদের সাথে যোগাযোগ করতে হলে আমাদের ভিডিও ডিসক্রিপশন লিঙ্কের নাম্বার দেওয়া আছে, তো ওইখান থেকে নাম্বার নিয়ে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর গাড়িটার ঠিকানা হচ্ছে ঢাকা গাজীপুর শ্রীপুর বর্মিতে, ঢাকা গাজীপুর শ্রীপুর বর্মি। তো অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন, বিস্তারিত জানবেন। তো ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এ পর্যন্তই, সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।